তো তান্ডবের জন্য একটি প্রশ্নবোধক চিহ্ন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাণ্ডব আসছে আগামী চোদ্দই আগস্ট কি দীপ্ত টিভিতে। আর মাত্র আজকে তো এগারো, তাহলে বারো তেরো চোদ্দ, ফুল মানি তিনটা দিন বাকি দীপ্ততে তাণ্ডব আনে দেখতে পারবেন। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন? মেগা স্টারের তাণ্ডব আছে দীপ্ত টিভিতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এই এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।